জয়গুরু। পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্র আলোচনা প্রসঙ্গে পঞ্চম খণ্ডে যীশু খ্রীষ্ট সম্পর্কে কি বলল? Lord Christ, প্রভু খ্রিস্টকে কেন্দ্র করে যদি আমরা চলতাম আর মানুষকে যদি তার প্রতি অনুপ্রাণিত করতে পারতাম, তাহলে এই অবস্থার সৃষ্টি হতো না। প্রত্যেকেই প্রত্যেকের ইন্টারেস্ট, স্বার্থ হয়ে উঠত। কেউ কাউকে মারার কল্পনা করতো না। অন্যকে মারা মানেই তো নিজের বাঁচার ভিত্তিভূমিকে ক্ষয় করে ফেলা। মনে রাখতে হবে, যারাই এভেন মানে তথাগত, তারাই বিধাতা পুরুষের গুণে অভিষিক্ত, আর তারাই খ্রিস্ট। খ্রিস্ট মানেই অভিষিক্ত। বন্দে পুরুষোত্তম।